আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি শিপ কোর্সের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় ভাইরা, আমার কাছে অনেকে জানতে চেয়েছেন আমি যে সফটওয়্যারগুলি পাঠাই সেটা নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য। তো বেসিকলি আমি যে সফটওয়্যারগুলি পাঠাই সেগুলি আমি আজকে দেখাবো। দেখেন এখানে মোটামুটি আমার অটোক্যাড 7 থেকে শুরু করে 21, 22, 23, 24, 25 এর মধ্যে অ্যাডজাস্ট ভার্সন হলো 21 এবং 24। আমি বলেছিলাম যে অটোক্যাডের মধ্যে সবচেয়ে ভালো ভার্সন 21 এবং 24, কারণ এই দুটি খুবই স্মুথলি কাজ করে। আপনি যখন অটোক্যাডে কাজ করবেন যদি স্মুথনেস না পান তাহলে কিন্তু সেভাবে কাজ করতে পারবেন না। তো প্রত্যেকটার সাথে আলাদা আলাদা টেমপ্লেট সাথে পাবেন, আমার কাস্টমাইজ করা টেমপ্লেট এইগুলি দেখেন, এই যে এরকম 500 প্লাস টেমপ্লেট আমার কাস্টমাইজ করা, যেগুলি এটার সাথে দেওয়া হবে। সাথে আপনার লিপস পাবেন, দেখেন মোটামুটি 15 থেকে 16টার মতো লিপসই পাবেন। লিপসগুলির মধ্যে আছে auto area A to Z, auto area যেটা রাইসার অটো এরিয়া, এবং অটো বাউন্ডারি, অটো ভাগ বন্টন, auto boundary, auto dimension, auto numbering, auto fit to link লিপসের মাধ্যমে করতে পারবেন। তারপরে করতে পারবেন অটো গোয়িং Google earh, তো এক ক্লিকে গুগল আর্থে চলে যেতে পারবেন অটোক্যাড থেকে। Auto Numbering, এটা আপনার কুইক ভার্সন। Auto Numbering 2, এটা দিয়ে Auto Numbering করতে পারবেন। অটো টেক সাইজ বড় ছোটো করতে পারবেন। অটো কোঅর্ডিনেট বের করতে পারবেন। ডিম কার্ভ লাইন আছে যেটা আপনার বাঁকা লাইন তৈরি করতে পারবেন। DWG to KML, এটা আপনার যখন আপনি ওভারল্যাপিং করবেন এই লিপস দিয়ে করতে হবে। এবং নাম্বারিং এর সফটওয়্যার আছে। এভাবে দেখেন মোটামুটি এখানে 10 থেকে 12টার মতো লিপসই পাবেন। তো এই লিপসগুলি দেওয়া হবে। সাথে আমার যত ধরনের টেমপ্লেটগুলি আছে দেখেন 80, 160 থেকে 120 ইঞ্চি যে টেমপ্লেট সেটাওগুলি পাবেন, সেগুলিও পাবেন। ফ্রি টু লিঙ্ক ফাইল পাবেন, স্পেশাল ফাইল আছে, এখানেও কিছু টেমপ্লেট আছে। মোটামুটি 500 মতো টেমপ্লেট ফাইল। দেখেন আমি মনে করি যে ভূমি জরিপের জন্য আর কিছু দরকার নাই, যারা অটোক্যাড নিয়ে কাজ করেন এনাফ, এগুলি নিয়ে রাখতে পারেন। অফার প্রাইস চলতেছে, যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটা সেট আপ আমরা করে দেবো যদি আপনারা না পারেন এনিডেস্কের মাধ্যমে। 24 ঘন্টা এবং লাইফ টাইম ইউজ করতে পারবেন এবং লাইফ টাইম এটা সাপোর্ট থাকবে। কোনো কিছু না বুঝলে বা কোনো সেটিং করতে না পারলে আমরা সেটা করে দেবো এনিডেস্কের মাধ্যমে। তো এই ছিল মোটামুটি ভিডিও। তারপর যদি কোনো কোশ্চেন থাকে আমাকে হোয়াটসঅ্যাপে সরাসরি কল দেবেন, আর যদি কোনো ইনকোয়ারি থাকে তাও জানতে আমাদের কল দিন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।